আল্লাহ রসুলের এক নাম আহমদ, আর এক নাম মোহাম্মদ। মুসা আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছে। মা ফেরাউনের ভয়ে মুসা জন্ম নিছে পাহাড়ে, তাড়াতাড়ি করে নিয়া যখন আসতেছে ফেরাউনের দল, বাচ্চা নিয়ে এই বাড়িতে ওয়া ওয়া করে কান্দে, জবাই করার জন্য। ছেলে হলে জবাই করো, মেয়ে হলে রেখে দাও। এইটা তো মুসা আলাইহিস সালাম এত সুন্দর চেহারার নবী, নবীওয়ালা চেহারা, নূরওয়ালা চেহারা নিয়ে আইছেন। মুসার মা কয়, আমার সামনে আমার ছেলেরে কাটবো, এটা বরদাস্ত করতে পারি না। তখন উনান জ্বলতেছে, আগুন জ্বলতেছে, মুসা আলাইহিস সালামকে দিছে আগুনে ফেলাইয়া, চুলাত ভরে দিয়া পাতিল বসাই দিছে। এদিকে সব চেকিংরা চেক করছে, ঘর কোথাও নাই, আগুন জ্বলে চুলায়, এখানে আগুন দেওয়া চাই নাই। তো এই যারা চেক করতে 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 9 ঘন্টা চেক করছে, মুসা আছে না গেছে? কথা কয় না। কিসির ভিতরে পালাইছে? আগুনে। মা বলল যে, নাই মুসা, শেষ। চাই দেখ, পুড়ি গেলেও দেখ, কিন্তু হাড্ডি নি পাই, গলা ঝুলাইয়া রাখবে। পাতিলটারে নামাইয়া দেখে মুসা আলাইহিস সালাম আগুনে খেলতেছে, দুইটা আপেল দুই হাতে, একটা আপেলে লেখা মোহাম্মদ, একটা আপেলে লেখা আহম্মদ। আল্লাহ, আমার নবীর নাম লাগাই দিয়েছি, যেই নবীর নাম আহমদ আর মোহাম্মদ শুনলে আস্তে করে শর্মিন্দা গাছ আছে না আপনাদের দেশে, মানুষের বাতাস লাগিয়ে চিমে যায়, আছে কি না? আল্লাহকে আমার রসুলের নাম যখন উম্মতের সিনার ভিতর থাকবে, জাহান্নাম এইভাবে চিমেই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি দোয়ার দিকে যাচ্ছি, আপনারা কাতারবদ্ধ হয়ে শিন্নি করে নেবেন। এই খাওয়া, তাবারুক খাওয়া সুন্নত। কি সুন্নত?